হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে হচ্ছে আটটা চৌত্রিশ। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো মা এখানটা কি করছে, মা কি করছো? আমি ইন্ট্রো দেওয়ার সময় যে খুব একটা কথা বলি এরকম কিন্তু না, তোমরা দেখতেই পাবে প্রত্যেকটা ভিডিওতে আমি কি করছি তখন না করছি এসব কিছুই বলি না। ভিডিওর সামনে যে কথাগুলো বলি যে কেমন আছো, আশা করি ভালো আছো, এরকমই বলি। তো এই দিকটাতে দেখো আমি করছিলাম হচ্ছে চা গরম করছিলাম, আর এদিকটাতে মা হচ্ছে দিবে আলু আর ইঁচড় সিদ্ধ করতে। তো সেই ওই সিঁড়ির তলে আলুগুলোকে রাখা হয়েছে, তো সেগুলোই মা ওই যে দেখো ভালোভাবে বেছে নিচ্ছিল কোনগুলো কোনগুলো দিবে। আর এই দিকটাতে দেখো এখন আমি প্রেশারে দিয়ে দিচ্ছি, আর মা তারপর ইঁচড়টাও কেটে দিয়েছিল। তো এই যে দেখো আমি এখন এগুলোকে সবগুলোকে একসাথে প্রেশারে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে হালকা দিয়ে দিয়েছি নুন। আর এদিকটাতে দেখো এখন প্রেশারের ঢাকনাটা ভালোভাবে এঁটে দিয়ে এখন গ্যাসের মধ্যে চাপিয়ে দেবো। এরপর আমার টুকটাক কি কাজ আছে সেগুলো আমি দেখব। তো যাই হোক, এটা দেখো গ্যাসটাতে দেওয়ার পর আমি হচ্ছে চলে এসেছি আবারও হচ্ছে মুড়ি খাবার যেটা হবে, মুড়ি খাবার একবারে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিল। তো মুড়ি খাবার হবে আলু সিদ্ধ, মানে আলু মাখা হবে, সেটাই মুড়ি দিয়ে খাওয়া হবে। তো এই যে মুড়ি খাবার যেগুলো হবে সেগুলোই আমি সেই আলুগুলোকে বার করে নিচ্ছিলাম। এর মধ্যে মুড়ি খাবার আর হচ্ছে ভাতের কিন্তু আলাদা নয়, একসাথেই হয়ে গেছে, যাতে মুড়ি খাবারও হয়ে যায় আর ভাতেরও হয়ে যায় সেই জন্যই। তো এই দিকটাতে দেখো আমি আলুগুলোকে হচ্ছে বার করে আর সঙ্গে সঙ্গে হচ্ছে এই মাত্র আমি প্রেশারটাকে বন্ধ করেছি, আর হচ্ছে সঙ্গে সঙ্গেই হচ্ছে খুলতে আরম্ভ করে দিয়েছি। আর কতটা পরিমাণ গরম রয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ওই দিকটাতে দেখো তাড়াহুড়ো করে বার করে নিয়ে এখন দেখো প্রত্যেকটা আলুকে ছেনে নিচ্ছিলাম। প্রথমে তো ভাবলাম যে আলুটা একটু মশলা দিয়ে ভালোভাবে আর কি আলুর তরকারির মতো করব। তারপর দেখলাম যে না, হচ্ছে আলু সিদ্ধই করা যাক। হালকা করে একটু হচ্ছে লঙ্কা ভেজে নিয়েছি, কড়াইটার এই সাইডটাতে বসানো রয়েছে, এদিকটাতে হালকা করে লঙ্কা ভেজে নিয়েছি গোটা জিরে দিয়ে আর গোটা লঙ্কা দিয়ে। আর এদিকটাতে দেখো আমি আলুর ছালগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর ওই যে বললাম আগের থেকে হচ্ছে কড়াইয়ে ভেজে রেখেছিলাম লঙ্কা, তো সেগুলোকে এখন দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো হালকা একটু নুন দিয়ে দিলাম। আর এখন সবগুলোকে একসাথে ভালোভাবে মেখে নেবো। আর ওইদিকে দেখো পেঁয়াজটা কাটা রয়েছে একটা ডাবুর উপরে, তো ওইটাও দিয়ে দিলাম। তো এখন কিন্তু আমি সবগুলো একসাথে মাখিনি, শুধুমাত্র একটু মেখেছিলাম। আর ভাই গিয়েছিল জল আনতে, সেই কারণে মাখতে একটু পরিমাণ লেট করেছিলাম। তো এখন ভাই নিয়ে চলে এসেছে, আর এখন সব আলুটা একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর সবাই মিলে বসে পড়েছি হচ্ছে এই যে দেখো মুড়ি খেতে। তো সঙ্গে ওইদিকে ছিল পেঁয়াজ আর সব কিছুই, আমি শুধুমাত্র আজকে একটা শসা নিয়েছি। তারপর এদিকটাতে দেখো রান্নার যেটা সবজি হবে সেইটাই তাড়াহুড়ো করে এই যে দেখো কাটছিলাম।
আর ওই দিকটাতে আজকে হচ্ছে যেহেতু ইঁচড়ের তরকারি হবে, তো ইঁচড়টা তো আগের থেকেই সিদ্ধ করা আছে, আর হবে আর কি পাট শাক, তো সেটাও মা আগের থেকে কেটে দিয়েছে। শুধুমাত্র এই আদা রসুন হচ্ছে পেঁয়াজ এগুলোই কাটতে শুধু বাকি রয়েছে, সেই কারণে আমি এইখানটাতে বসে চাকু দিয়ে ভালোভাবে দেখো পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। আর ওই দিকটাতে বাবার ফোনে লাগিয়েছি আগেকার দিনের পুরোনো দিনের গান, তো সেই গানও শুনছি আর এই যে দেখো কাজও করছি। গান শুনতে শুনতে কাজ করতে বেশ ভালোই লাগে। আমার মতো কার কার অভ্যাস আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর এদিকটাতে দেখো তারপর দিয়ে দেবো আর কি পাট শাক। তো সেই কারণে এই যে দেখো আদা রসুনটা আমি শিলেতে ভালোভাবে বেটে নিয়েছি। আর এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ রসুনের ভাগটা বেশি থাকলে ভাইয়ের খুব ভালো লাগে, সেই কারণে। তো এই দিকটাতে দেখো রসুনটাকে ভালোভাবে আর কি খড়িয়ে নিচ্ছিলাম। আর ওই দিকটাতে দেখো শাকটাকে দিয়ে দিচ্ছি। তো আমাদের এই সাইডে পাট শাকটা এরকমভাবেই রান্না করে, প্রথমে সিদ্ধ করে নেয় হালকা নুন দিয়ে, তারপর হচ্ছে রসুন দিয়ে ছকে নেয়। তো এই দিকটাতে দেখো ইঁচড়গুলোর কালারটা কীরকম হয়েছে। তো ইঁচড় আর আলু হচ্ছে জল থেকে তুলে ভালোভাবে রেখেছি। আর এদিকটাতে দেখো তারপর ওদিকটাতে মশলাও কষে নিচ্ছি, মশলা যেটা হবে। তো পাট শাক অলরেডি হয়ে গেছে, আর ছিল দুখাদি মাছ, তো সেগুলোরই হচ্ছে ঝাল দেওয়া হচ্ছে। তো হয়ে গেছে ওইটা, শুধুমাত্র ইঁচড়টাই বাকি আছে। সেই কারণে এই যে দেখো মশলাটাকেও করে নিয়েছি। আর এখন ইঁচড়টাকেও এই যে দেখো ভালোভাবে দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে ভালোভাবে একটু কষিয়ে তারপর হচ্ছে জল দিয়ে দেবো। আর আলুগুলোকে আমি আগের থেকে ভালোভাবে একটু মেখে রেখেছিলাম, যেহেতু ছোট ছোট আলু ছিল খুন্তি দিয়ে অত ভালো কাটতে পারবো না, আর ছুরি দিয়ে বা কাঁচু দিয়ে কাটলে অনেকটা বেশি দেরি হয়ে যাবে, সেই কারণে হচ্ছে আমি আগের থেকে ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে হচ্ছে দিয়ে দিয়েছিলাম লম্বা একটা ঘুম। আর তারপর এদিকটাতে বিকালবেলাতে বসেছি হচ্ছে চা খেতে, আর সঙ্গে নিয়েছি পাঁচটা বিস্কুট, কারণ অনেক
অনেক তাড়াতাড়ি হচ্ছে খাওয়া হয়ে গিয়েছিলো দুপুরে, সেই কারণে খিদেও পেয়ে গেছে। তো যাই হোক, চা বিস্কুট খাওয়ার পর এদিকটাতে দেখো সন্ধ্যা লেগেই গেছে। আর এইদিকে আমি যে শাড়ি জামা কাপড়গুলো কাচা ধোয়া করেছিলাম তো সেগুলোই হচ্ছে দেখো এখানটাতে মেলেছিলাম। এখানটার সামনে একটা চালার মতো করেছে, সেটা তো দেখিয়েছি। তো এখানটাতে মা দুটো দড়িও টাঙিয়েছে। তো আজকে যেহেতু ছাদে দিতে যাইনি সেই কারণে এখানটাতে দিয়ে দিচ্ছি। তো এই দিকটাতে দেখো আমি ওগুলোকে ভালোভাবে আর কি তুলে নিচ্ছি। আর
আর মাকে বলছিলাম মা এগুলো শুকায়নি, শুকাবে বা কি করে, হচ্ছে এই কতক্ষণ আগে হচ্ছে মেলেছি, কারণ সকালে চান করেছি কিন্তু আর জামা কাপড়গুলো মেলে ওঠার সময় হয়নি। তো যাই হোক ওই বিকালবেলা মেলা বলে শুকায়নি, তো সেগুলো মা বললো ঘরকে নিয়ে চলে আয়, ওগুলো আলনার মধ্যে একটু দিয়ে দিবি তাহলে শুকিয়ে যাবে। তারপর এদিকটাতে দেখো এক ধামা বাসন ছিল, তো সেগুলোই আমি ভালোভাবে জল বুলিয়ে নিয়েছি। এই যে দেখো বুলানো হয়ে গেছে জল, তো এখন আমি সুন্দর করে জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আর এটার একটাই সমস্যা, প্রত্যেকটা থালা মানে এতগুলো থালা হয়ে গেছে যে প্রত্যেকটা থালা সব খাঁচাতে ঢুকে না, সেই কারণে দুটো তিনটে তো একসাথে পরিমাণ রাখতে লাগে। এই যে দেখো যেটা ঢুকালাম এখন এটাতে তিনটা থালা একসাথে আছে, সেই জন্য লোডটা তো এক একবার নিতেও পারে না, ওই জন্য হচ্ছে এই যে কীরকম হেলে বেঁকে যায়। আর আমার মাথার অবস্থাটা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কীরকম খেপি মেয়ের মতো হয়ে আছে আমি। সারাদিনে ঘরেতে তেমন একটা কিছু কাজ থাকে না, তবুও নিজে সুন্দরভাবে সেজে গুজে থাকি না, সেই নিয়েই হচ্ছে বরবাবুর সাথে ঝগড়া হয়েছে যে ও সবসময়তে বলে তুই কেন হচ্ছে একটু সেজে গুজে থাকবি না, সবসময়তে দেখি যদি ভিডিও কল করি তখন তো রণচণ্ডী মূর্তি ধারণ করিস। তো আমি ভাবলাম যে ঘরে আছি তো সবসময় অত সেজে গুজে থাকতে কেন হবে, তো ও বলে যে না আমার ভালো লাগে যে আমার বউ আমার মা একটু সেজে গুজে থাকবে, হুট করে একটা কোনো লোক চলে আসলো তখন বলবে এই দেখ রে বাবা এরা কীরকমভাবে আছে, এই জন্য আর কি ও বলতে যায়। কিন্তু আমরা ভাবি যে ঘরে আছে এত সাজুগুজু করে কেন থাকতে হবে, তোমরাই বলো। আর আমি সেই কোন সকাল থেকে মাথা ছাড়াইনি, এখনও অবধি আমি ছাড়িয়ে উঠতে সময় পাইনি, এই জন্য তো এক একবার প্রচুর পরিমাণে রেগে যায়। এই বলে যে হ্যাঁ ঘরে তো ভীষণ পরিমাণে তোদেরকে কাজ করতে লাগে, তোরা তো একটু কোনো নিজের জন্য সময়ই বের করতে পারিস না। তো যাই হোক অনেক বকা দেওয়ার পর অনেকটা বোঝালো, আর আমিও বুঝলাম, আর আমিও ওকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু ও যেন বুঝছেই না। তো যাই হোক এদিকটাতে দেখো বকর বকর করতে করতে আজকে হবে রুটি। আরও একটা অভ্যাসের পরিবর্তন এই কদিন আগে মানে এমন হয়ে গিয়েছিল, এ আগে রুটি করতে হতো এটা জানতাম যে হ্যাঁ রুটি করতে হবে, কিন্তু এমন কদিন হয়ে গেল এই যে ভিজা ভাত ছিল মানে জল ঢালা ভাত ছিল সেগুলোই হচ্ছে রাতের ডিনার হয়ে যাচ্ছিলো। তো এখন হচ্ছে যেহেতু আজকে একটু মেঘলা ওয়েদার, জল হবে জল হবে এরকমটা মনে হচ্ছে, ঠান্ডা ওয়েদার, অন্য দিনের তুলনায় আজকে তাপমাত্রাটা অনেক কম, সেই কারণে তো রুটি হবে, রুটির তো কোনো মিশই নাই মানে ছাড় নাই। তো যাই হোক ওই জন্যই হচ্ছে অমনি দেখো ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি, এখন ডেলি টেলি করে মাকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে বেলতে দেওয়ার জন্য। তো মা এখন বেলে দিয়েছে ফাইনালি। তো আমি এখন এগুলোকে দেখো ভালোভাবে হচ্ছে সেঁকে নেবো, সেই জন্য হচ্ছে এই যে দেখো তাওয়াটাকে বসিয়ে দিয়েছি। আর কালকেও কিন্তু রুটি হয়েছিল, কালকেও ওই বিকাল থেকে একটু জল হয়েছিল, সেই কারণে কালকেও রাত্রেবেলাতে রুটি হয়েছিল, আর আজকেও দেখো রুটি হচ্ছে। তো আবার যেন এই অভ্যাসটা ফিরে এলো, এই অভ্যাসটা হয়তো ভুলে গিয়েছিলাম, সেই জন্য আবার এটা ফিরে এলো। অনেক দিন পর আগের নিয়মে ফিরে আসতে হলো, আর কারণটা ছিল এটাই রুটি করা। আগে প্রত্যেক দিনই জানতে যে প্রত্যেক দিন রুটি করতেই হবে, আমিও জানতাম, আর এখন তো অভ্যাসটা চেঞ্জ হয়ে গেছিলো, সেই কারণেই হচ্ছে আগের নিয়মে ফিরে আসতে হলো। তো যাই হোক টুকটুক করে আমিও রুটিটা করতে যখন হবে সেই জন্য এই যে দেখো করেই নিচ্ছি তাড়াতাড়ি করে। তো ওই দিকটাতে দেখো মা দিয়ে দিয়েছিলো সুন্দর করে বেলে, সেই জন্য প্রত্যেকটা রুটি বেশ ভালোভাবেই ফুলছে। তো যাই হোক এই রুটিগুলোকে করে নেবো, তারপর হচ্ছে রাতের যেটা আরও একটা নতুন করে তরকারি বানাতে হবে। আরও তো তরকারি লাগতোই না, মানে ভিজে ভাতের সাথে হালকা পকোড়ি বা আলু ভাজা করলে হয়ে যেত, কিন্তু এখন তো সেটি না, এখন হচ্ছে একটু তরকারি করতে হবে। তো সেটাই মা কি কাটছে সেটাও দেখতে হবে। তো চলো এইদিকে রুটিগুলো আরেক তাওয়া আছে সেগুলোও আমি করে নেবো। আর এখন দেখো সব রুটিগুলো হয়ে গেছে, আর এখন আমি উলট পালট করে নিচ্ছি। আর উলট পালট করতে যে মানে এত গরম যে কি বলবো, সেই জন্য ফোনটা এক হাতে আছে আর এক হাতে করে উলট পালট করছি, সেই জন্য প্রচুর পরিমাণে গরম লাগছে। তো এই যে দেখো উলট পালট না করলে না রুটির ভিতরে ঘাম লেগে যায় আর রুটিগুলো কীরকম একটু নরম নরম হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।